আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা চলে আসলাম গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা সাব রেজিস্ট্রি অফিস। এই অফিসে চলে আসলাম। এখানে আমরা একজন দলিল লেখকের চেম্বারে চলে আসলাম। আমরা একটা দলিল সম্পাদন করতেছি, এটা আপনারা দেখতেছেন। আসলে জমি যখন কিনবেন এর আগে অবশ্যই আপনারা বায়না করে নেবেন। এটা হলো রেজিস্ট্রি বায়না করা বেশি উত্তম, যেটা হলো রেজিস্ট্রি বায়না। এই বায়নার মেয়াদ থাকবে দুই মাস বা তিন মাস। একটা রেজিস্ট্রি বায়না করার পর আপনারা লেনদেন করলে বেশি ভালো হয়। এরপরে আপনারা জমি দখল নেবেন এবং মাপজোপ করে জমিতে সাইনবোর্ড এবং পিলার দিয়ে সীমানা করে নেবেন, সেক্ষেত্রে ভালো হয়, সবচেয়ে বেশি উত্তম। এই যে নিয়মগুলি আছে, নিয়মগুলি যদি আপনারা ভালোভাবে পালন করেন তাহলে বেশি ভালো হয়। অনেকে বলে যে খাস জমি বিক্রি করে ফেলতেছে বা ভেজাল জমি, এক জমি দুইবার তিনবার বিক্রি হয়। আসলে আপনারা কাউকে অন্ধবিশ্বাস করবেন না। আপনাদের যেই যেভাবে নিয়ম আছে এই নিয়ম অনুযায়ী আপনারা জমির কাগজপাতি সার্চ করবেন প্রাথমিকভাবে। ভূমি office, assistant office, sub registry office, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আপনারা বায়না করে নেবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্যে। এটাও কিন্তু একটা জমির বায়না বায়না হয়েছিল, এটা বন্ধ করা হইতেছে।